এখন ব্যাক্ষুণ হয়ে দে যে মেলেথেরিয় রোহিঙ্গার হওয়াইন যার রোহিঙ্গার হোক সিয় রোহিঙ্গাটি ফা ভরব হিসাবে আর লেহা মাহা ফা বাইব দিয়ে হিসাবে মেলেথের এখন রোহিঙ্গার কেসু হওয়াইন দরে লাড়ি সুড়া দিয়ে ইয়া কাদা মক্স লই ইয়া ফিডার ডরে দিয়ে ইয়া হিতার আতুন সন একাল সত্য বাসি ইয়া দিয়ে ইয়া রোয়াঙ্গা কমে দেশ আলোক গরে লৈথ নসার হক সাদ দে মগর একটা মজাল দিল দেহি আনাল্লাহ বুলি মকলে মিলিয়ারে বর্মালে মকলে ইয়ারে মিলিয়ারে রোয়াঙ্গারে জুলুম গরান মাঝে মকে দূৰ পর্যন্ত এরাদা মজবুত গরি বলা ইদা আর কানিয়ান আলোক গরি লফিলি বল্লা ইয়া রোয়াঙ্গারি হক দর না রাখি বল্লা মেলেটি রিতে করে বর্মা কম অতুন

রেসিল্লার মানুষ নসল আছে হেং হর দিয়ে আর কান জাম মাজে মাহ বুঝতে যোগ গে মরি যখন গই বা ইতারা ডেমা এ নিজর মফাতলার নিজা মুি করল গাল দিয়েছ মো গালি দম ফোয়া সুর উল্লিগ এটেক ঘুর আস মুদা প্লাইন লাই এখন হাল হতন মাঝে ঠিক প্লাইন গো সুর গে হত যি মেলেথেৰিয়া আতিয়াৰ দিয়ে মাৰ হন সিয়াৰ আগতাৰা লাৰি দিয়াৰ কাণত জবিনে মাজা আছে সি জুলুম ভাই দেহেন্দা মাৰ হেন সি বা গুৱাহাটী বৰ্মা হকুমতৰ দুশ্মন মগৰ দুশ্মন যিবা মেলেথেৰিয়া হাতিয়াৰ দিয়ে সি ৰোহাৰ হোৱেন খলমা ভুজা বাই বাই জুলুম হাইয়ে দি জিন বাদ দেশ ডেরামাগরের হি যদি বাইয় রিস্তা ফরা ফেলা ইয়াং হদ হইলে অতারে আর কান জবিন আছে দে হি তারা বাইয় রিস্তা বাইয়ের রাখে হ্যাঁ হালত পরে এক বাইল এক বাই দলাও দে যে তারা লাড়ি লইয়ে যে তারা লাড়ি দৈজে যে তারা আগে হিতারা, তারা তারা লাড়ি এখন লইয়ে দিয়ে হিতারা তারা লই এক আধ ভাই বাই ফৰিচা আছে দে সিচিয়েল মিডিয়াৰ মাজে কলে নাপাকৰ নচলা বা দে নৈয়ে প্লাইন বা নিয়ালাগে দে সদেচালৈ মেলেথেৰিলৈ মিলিগিয়ে গৈ হেণ্ডিলাক বা প্লাই নিয়ালাগে প্লাই নিবা সনে নিয়ালাগে ই তাৰা যি জিন্দগী বৰ কুত কৰি গুজৰ্যদা আছে

আৰখানৰ জবিনাম মাজে যেদিন লাড়ীৰ দৈ যেদা আছে হিচার আর একদার আছে ভাললা ডিমান্ড আছে ভাল্লা আৰাদা হেণ্ডেল আমি কাদিক আর এইখন হেৰে ন বিদেশক আর যে বে হতাশ হৰা বাইয়ে বিদেশত মাৰে আরা ছচিয়েল মিডিয়াৰ মাধ্যমে দেখকে দে আর্খানৰ জবিনাম মাজে যাতারা লাড়ী দৈ যে হিটার আর একদার ডিমাণ্ড বৰ্মা কমে আৰ বৰ্মাত যে তদিল্লা কম আছে সেই তদিল্লা কমৰ অৰে শক আছে সিথাৰে শক লৈ আৰু চলি ফাৰে আ ৰোহিংগীয়া কমত আছিল বিল কোন লাভ লাগে একগৰম মানে যি বাইয়ে লাৰিটো যে আছে সি বাৰ আমি ৰঙেম সি বাৰ মুৰব্বী যিবা আছে সি বাই একেদা ডিমা খৰ মনটো বৰমা জালুমতৰে নাবলে আাৰে ইয়ান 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 কমপ্লিটলি দিয়া ভরিব লেকিন আরা আর কানরে আলোক গরি আজাজি গরি শাসন গরি বলা আর আকাদা হক লয়ারে ইনসান হক লাগে দে হক হিয়ান লয়ারে চলি বেলা চাই দে হেন্ডিল একটা ডিমান্ড রে কে বলা হিয়ান বর্মা জালেম হকমতেই তার দিয়ে দাও না হয় ভারনে আর হয় না বারে হ্যাং হলে মিললে দে তোমার লই আর হতা হয়ে আর মিললে নহ তুমি হো না রেজিস্ট্রি করি আর সাইন তুমি করি বাদে নহ নদনি হ্যাঁ নদলে মিললে দে হিয়ান তুমি কেন হয় জিবা জেতারাত তুই মিলিবার আছে হি তারা আউ আস না হো দে তুই শনি পাব গান্ডা ঘর তো আর গাই র হেন্ডিলা সুদ সাল মাঝে হেন্ডিলা নাস্তিক দল হুদুম মানুষ আছে

এখন হুম নাস্তিক জিন্দগিগর হোহিঙ্গার ভিতরের মানুষ আছে হদে না বলে আয় উচ্াইয় ন

যিন লাৰিত দন যিনে লাৰি দিন যিণ আৰু লাৰি দিয়ে সি তাৰা উগা সীতাৰা এক কলমা ভজ্য় এক কম জুলুম হাই কম সীতাৰা সীতাৰা দলা অইব

হি বাম্মা যে মগবাবি মগবাগি খামিয়াব হয়ে দি হাল্লা বলে আরে জেধু মগবাগীর গুলাম বনীবল্লা বলে হয়ে লেখা শাস্তি দালালর হুম মগবাগির গুলাম বনিবললা রেডি হয়ে দিতার খামিয়াবি হ্যাং হদ্দে ফয়লাম্বর হিতার খামিয়াবি দে হিতারা এত ভাগ আছে ভাগ আছে হিতারার ভিতরে দালাল নাই

হদ আর হের আছে বলে হুডি খেলার দাহান বিডি খেলা দাহান বিডিও হর কুত্তার হুয়া কুত্তা ও কুত্তার নোঁয়ারে বিডিও খেলা দিয়া ভরে তোয়ারা জ্যেষ্ঠ নবছর পর্যন্ত বানা রোহিঙ্গা কম দেহি আনা নো মুসলমান দেহি আনা নাব বানা গা গ থাক আজ এতো দিন বাদে তুই যদি দু ভিড়া মাঘর হিং হর দলি দু ভিড়া দিয়া যাব নে তুই দু ভিড়ার লক্ষ্য নে

হি তারা আর কান বাইন জিম বাতুন গের বিতারা আর কানিনে দরিদ্র থারা কাফি হ্যা থারাত বি হি তারা হেমায়ত গড়ক দোয়া গরক সাপুট গরক হি তার তো বিডিও নালগের কুত্তাক আষ্ট বছর পর্যন্ত কুঙর দল গাঁদ বয় থ বিডিও লাগের হ্যাঁ তুই ভিডিও থরকে বিডিও দিয়ে তুই কুত্তা ভিড়া ভাড়া নাম তো তো তোরা তো দু ভিড়া ফার নামে বুক গই ফোনের ভিড়া হাইনি হারি তো তোরা গরম গরম ফোনের ভিড়া হাইনি হার আর যা ভিডিও থালাশ ঘর হাঁ হওয়ান হইবা আর সব মাঝে ফেক ভিডিও হিয়ান জার মাফাতে হাসিল গো জেদে হ্যান্ডিলা হদন ইউটিউবার আছে দে হিতারা নিজর ইউটিউবার সাবস্ক্রাইবার ফাইবার বলি হয় লাইক ফাইবার লা হয় নিজে কিছু ডলার হামাইবার লা বলি হয় আরে আর স্যার সাপোর্টার তো লাইক লেভেল লা হয় আরে হেরে কিছু মানছে হ্যান্ডিলে ইকা দিকা হাড়ি তারি আরে ভিডিও হদন অন্য ভিডিও লয় আরে আর স্যার দরদ বংকো লয় আরে হ্যান্ডিলা হদন প্লাইং গুরি আরে থার কথা খামিয়া বিল্লা হ্যান্ডিলা গজ্জেদা আছে দে লেকিন

কলমা ভুজ দিয়ে হিসাবে রোহিঙ্গা মজুলো মা বোন দুঃখাত দিয়ে হিসাবে এখন আর হাল হতম মাদে হমস হম আরে দু ফিডা নমা গিয়া রে ভিডিও আর সাত তরফ ভিডিও নামা গিয়া রে দোয়া গছ না যাতুন ভিডিও দরহার হিতে ভিডিও দরহার নগরের যাত্রী সাহাভরে হিতে দরহার নগরের তু কুত্তা বনিয়ারে গা গোয়াস থতি গিয়ে ভিডিও লাগে থুকিয়া দু ফিডা মাগর যে দু ফিডা হয় এবার হক আছে দু ফিডা নামাগের থুকিয়া দু ফিডা মাগর এখনত ঠাইম আছে দোনে মগৰে লাৰি দিয়ে ৰাখিয়ে লাৰি লৈ থাৰ মুখাবলা মাজে তাৰ খান গুড়ালৈ ফিলি পেলা বুলি হয় খিয়ানত ঘূৰি পেলা বুলি হয় আৰু বৰমা লৈ আহে বা ফুৰা ৰোহা যিদুন আছে সি তাত দাহাতি ঘূৰি আৰু দেচ লৈ ফিলি পেলা বুলি হয় আৰু যিবা মগ এতিয়া ইয়ে আগা ফিচা

ভিডিও বাংলাদেশর নিউজ থুন ঠিয়া হাবাই আরে বাংলাদেশর জিনে ভিডিও টিডিও ন দেখ আর চুলি আরে মকলে মিললে দে সাবুত ন পহং ঘর আর উচিয়ে ঠিয়া দিয়ারে আর খান জবিন আজা জিল্লা মকলয়ারে আরে আর চুলোই হাঁদে হান মিলাই আরে বদ আগত হামঘরের এখন ওই তারা দুজনে মিলিয়ে আরে হামঘরের হ্যাং হয়ে দে তোরা ভিডিও ন দেখ নাকি কুত্তার হয় হ্যাঁ হিংস না মকলো মিলিয়ারে ডাহাইট লো মিলিয়ারে কেসু গরি না ভারিবা কিয়া অত্যারে বর্মা জালেম হক কমতে বুঝি ভাই দে না বলে ইতারা রে দা যে দুধ দিয়া ভরে হক দুধ দিলাম ইতারা হক লই বাদে আরাত বিড়া থালা গলা আদ দেখলা লাভ লাইতা স্যার হ্যাং হইরা আল্লাহয়ে হিতারা দিলাম মাদে একদা পাফা ফিরাই দিয়ে দইবো তারা দিল বদলি দিয়ে দইবো

কৰ যে লাৰি দিয়ে সি তাৰ আৰু প্লাইন মজবুত থাকিব সি তাৰ লাহে দুৱা কৰ বাই বাই শৰাপ না বায়ে বায়ে মিলিয়াই সামগুৰি ভাৰ ভানৰ মফা তুলিয়াৰ সামগুৰি ভাৰ ভান জীয়ান আলাৰতো গৰিবাৰ আছে সিয়ানালহী ঘূৰি ফলাব